আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মাতৃকুলে পিতৃকুলে যারা আজ অন্ধকারময় কবরে, মেহেরবানি করে প্রত্যেকের নামে নামে হাদিয়া পৌঁছে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেককে মাফ করে দাও, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ যাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, ভালোবেসে বাঞ্ছারামপুরের জনগণ আজ একত্রিত হয়ে গেছে, আল্লাহ মেহেদী হাসান পলাশ সাহেবের নেতৃত্বে আল্লাহ দয়া করে মান্নান সাহেবের রূহ পাক কবুল করে নাও। আল্লাহ, মান্নান সাহেব এমন এক নেতা ছিল, আল্লাহ সকলের সাথে মিলেমিশে আল্লাহ তাদেরকে নেতৃত্ব শিখিয়েছে, আল্লাহ তাদেরকে রাজনীতি শিখিয়েছে। তিনি আজ এমন একটি সময় আমাদের থেকে বিদায় নিয়েছে। মাওলা, দয়া করে ওনাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, ওনার কর্মকে তুমি কবুল করে নাও। আল্লাহ, ওনার প্রত্যেকটি কর্ম আল্লাহ কালকে আমাদের ময়দানে নাজাতের উসিলা করে নাও। আল্লাহ, ওনার এই আদর্শ নিয়ে বাঞ্ছারামপুরকে সাজানোর জন্য যিনি নেতৃত্ব দিচ্ছে, আল্লাহ ওনার নেতৃত্বে সকলকে এক হওয়ার তৌফিক দান করে দাও। আর আল্লাহ সকলকে এক হয়ে আল্লাহ বাঞ্ছারামপুরকে সাজানোর তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, যতগুলো দরখাস্ত করেছি মাওলা, দয়া করে আমাদের প্রত্যেকটি দরখাস্ত কবুল করে নাও। বিশেষ করে আল্লাহ জননেত্রী, আল্লাহ আপোষ নেত্রী ফারুক ইয়া রাব্বাল আলামিন। আয় মালিক মাওলা, আমরা বাঞ্ছারামপুরবাসী আল্লাহ ভিপি আব্দুল মান্নান সাহেবকে স্মরণ করে সকলে সমবেত হয়ে আল্লাহ এতক্ষণ পর্যন্ত যা কিছু আয়োজন করা হয়েছে, ভুল ত্রুটি ক্ষমা করে যা কিছু কবুল আর মঞ্জুর করেছ, লক্ষ কোটি কোটি গুণ আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা ইয়া নবী। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফা রাশিদিন, সিদ্দিকিন, সালফে সালিহিন রূহ পাক কবুল করে নাও। ইয়া আল্লাহ, বাবা আদম হতে মুনাজাত পর্যন্ত যত নরনারী ইমানদার ব্যক্তি যারা পরিমাণ ঈমান বুকে নিয়ে কবরবাসী হয়েছে, মেহেরবানি করে প্রত্যেকের নামে নামে হাদিয়া পৌঁছে দাও। ইয়া আল্লাহ, বাংলার সুলতান বাদশাহ হযরত শাহ সহ 360 আউলিয়ার রূহ পাক কবুল করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে।